Hello hello. তো আসুন একটি বিষ্ণু মিশনে কালাম গাইছি, তো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, আবু কেন বেটা বলে ডাকে না আমায়। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, আবু কেন বেটা বলে ডাকে না আমায়। মা আমিনা, মা আমিনার চাপা কষ্ট উতলা হয়ে যায়, তোমার পিতার কথা তুমি বলো না আমায়। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। পিতার আদর পিতার কদর নবী কখনো পেল না, যাহার আদর্শ পাগল হলো সারা জামানা। পিতার আদর পিতার কদর নবী কখনো পেল না, যাহার আদর্শ পাগল হলো সারা জামানা। ও গো নবী, ও গো নবী, তোমায় ভালোবেসে হলাম দিওয়ানা। জানের জান নবী তুমি শাহে মদিনা, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। আব্দুল্লাহর কৌরসীমা আমিনার গর্ভেতে ছিলে তুমি খোদা পাকে আদেশ হতে। আব্দুল্লাহর কৌরসীমা আমিনার গর্ভেতে ছিলে তুমি খোদা পাকের আদেশ হতে এসেছিলে, এসেছিলে যখন তুমি এই দুনিয়াতে, খোদার ইশারায় পশু পাখি আনন্দে মাতে, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া বিশ্ব জুড়ে, সেই নবীজির হয় না তুলনা। শুনবেন। এমন নবী সৃষ্টি কুলে হয়নি হবে না, যিনি হলেন প্রিয় নবী সরোয়ার কায়নাত। এমন নবী সৃষ্টি কুলে হয়নি হবে না, যিনি হলেন প্রিয় নবী সরোয়ার কায়নাত। তাই আব্দুস সাত্তার, তাই আব্দুস সাত্তার সেই নবীকে ভুলে যেও না, নবী ছাড়া কিয়ামতে কেউ আপন হবে না, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া বিশ্ব জুড়ে, সেই নবীজির হয় না তুলনা, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া বিশ্ব জুড়ে, সেই নবীজির হয় না তুলনা। দর্শক, একটি রিকোয়েস্টে কালাম গাইছি, মায়ের সঙ্গে কালাম, তো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা।
মা, মা। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে, বিরহ ব্যথা। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে, বিরহ ব্যথা। তোমার কথা ভেবে কত কেঁদেছি, তবু কেন একবার ফিরে আসো না? সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা। কোথায় আছো, কেমন আছো, এত ডাকে তবু কেন সাড়া দাও না? লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে। লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে।